এখানে আমাদের আমার বাবার জন্ম, আমার দাদার জন্ম, আমাদের নিজেদের জন্ম, এটা আমাদের নিজেদের।
আর আমার সম্মানিত বড় ভাই, আপনাদের এই আসনে আমি হাত পাকা শান্তির প্রতীক আমি তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম।
বিগত দিনে চুয়ান্ন বছর পর্যন্ত বা তেপ্পান্ন বছর পর্যন্ত যেই পদ্ধতিতে নির্বাচন হওয়ার কারণে এই দেশটা বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে।
হাত পাখার লড়াইয়ে চরমোনাই পীরের তিন ভাই, চার আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইর পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম নিজে প্রার্থী না হলেও তার তিন ভাই চারটি আসনে দলীয় প্রতীক হাতপাখা নিয়ে নির্বাচনী মাঠে নেমেছেন। এতে দক্ষিণাঞ্চলের রাজনীতিতে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, বরিশাল বিভাগের গুরুত্বপূর্ণ আসন বরিশাল পাঁচ ও ছয় আসনে ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম প্রার্থী হয়েছেন। এর আগে তিনি বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে অংশ নিয়ে ব্যাপক আলোচনায় আসেন। বরিশাল চার হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাট আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন সংগঠনের সহকারী মহাসচিব ও চরমোনাই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। অন্যদিকে ঢাকা চার আসনে প্রার্থী হয়েছেন পীর সাহেবের আরেক ভাই প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, যিনি এর আগেও একই আসনে নির্বাচন করেছিলেন। ইসলামী আন্দোলনের নেতারা বলছেন, সাংগঠনিক শক্তি, মাঠ পর্যায়ে সক্রিয়তা এবং হাতপাখা প্রতীকের পরিচিতির কারণে দক্ষিণাঞ্চলে তাদের প্রার্থিতা শক্ত অবস্থানে রয়েছেন। মুফতি সৈয়দ ফয়জুল করিমের দাবি, জোটের অন্যান্য শরিকদের তুলনায় ইসলামী আন্দোলনের প্রার্থীদের জয়ের সম্ভাবনা বেশি এবং বেশিরভাগ আসনেই দলটি অগ্রাধিকার পাবে। সব মিলিয়ে চরমোনাই পীরের পরিবারের একাধিক সদস্যের প্রার্থিতা এবং ইসলামী আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ও ঢাকার রাজনীতিকে আরও উত্তপ্ত করবে। Mahadi Hasan, desk report, M T Times.